আপনি কি জানেন রাতে ডিম খেলে কি হয়? আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? কি ব্যবহার করলে 10 মিনিটে মাথার খুশকি দূর হয়ে যাবে? কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশন কান, ত্বক, নাক নাকি চোখ? সঠিক উত্তরটি হলো ত্বক। রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? অপশন হজমে সমস্যা, মেদ কমে, ঘুম ভালো হয় নাকি মস্তিষ্ক সক্রিয় হয়? সঠিক উত্তরটি হলো হজমে সমস্যা। কি ব্যবহার করলে 10 মিনিটে মাথার খুশকি দূর হয়ে যাবে? অপশন পেঁয়াজের রস, রসুনের রস, অ্যালোভেরা নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? Option brain tumour, brain cancer, চোখে জ্বালা নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো ব্রেন ক্যান্সার। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? অপশন আলসার, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? অপশন সাদা, কালো, নীল নাকি লাল?
সঠিক উত্তরটি হলো কালো। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশন কিডনি, পাকস্থলী, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? অপশন ইন্দোনেশিয়া, জাপান, কানাডা নাকি সুইডেন? সঠিক উত্তরটি হলো সুইডেন। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন জন্ডিস, থাইরয়েড, ডায়াবেটিস নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশন কলা, কামরাঙ্গা, জলপাই নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? অপশন মধু, মাখন, ঘি নাকি দই? সঠিক উত্তরটি হলো মধু। বাসি রুটি কোন রোগে ঔষধের সমান কাজ করে? অপশন অ্যানিমিয়া, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি স্ট্রোক? সঠিক উত্তরটি হলো স্ট্রোক। সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? অপশন 10 মিনিট, 15 মিনিট, 5 মিনিট নাকি 30 মিনিট? সঠিক উত্তরটি হলো 30 মিনিট। কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? অপশন বাঁধাকপি, বেগুন, ফুলকপি নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো টমেটো। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, কিডনির রোগ নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন লেবু, দই, ঘি নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো লেবু। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুসে কোনো রোগ হবে না? অপশন লেবু, পুদিনা, তুলসী নাকি থানকুনি? সঠিক উত্তরটি হলো তুলসী। তাজমহল কে নির্মাণ করেছিল? অপশন ঔরঙ্গজেব, শাহজাহান, হুমায়ুন নাকি আকবর? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশন কিডনি, পাকস্থলী, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশন আপেল, আঙুর, ডালিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? অপশন ইতালি, অস্ট্রেলিয়া, আফগানিস্তান নাকি মালয়েশিয়া? সঠিক উত্তরটি হলো ইতালি। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি রোগ দূর হয়ে যায়? অপশন পান পাতা, নিম পাতা, লেবু পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। রাতে ডিম খেলে কি হয়? অপশন হাড় ক্ষয় হয়, ক্যান্সার হয়, মন শান্ত হয় নাকি পেশি মজবুত হয়? সঠিক উত্তরটি হলো পেশি মজবুত হয় ও মন শান্ত হয়। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? অপশন পেঁপে, কমলা, শসা নাকি কলা?
সঠিক উত্তরটি হলো কমলা। কিসের গুড় খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন খেজুরের গুড়, তালের গুড়, আখের গুড় নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। বিশ্বের কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি বই পড়ে থাকে? অপশন কানাডা, রাশিয়া, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা।